বাবা বাবা গুড মর্নিং। আজকে মাছটা দেখো কত সুন্দর মাছ নিয়ে এসেছি, সবাই মাছ দেখতে চলে আসছে।
দোকান দিয়ে নিয়েছে সুবল।
ইয়েস, এটা 230 টাকার মাছ আছে, 250 টাকা বলেছে, বলেছি 230 টাকা দেবো। এটা হচ্ছে গঙ্গা জ্যান্ত রিটে আছে, বেলে আছে, ট্যাংরা আছে, পাকাল আছে। গোসাই শুভ সকাল, কেমন আছেন গোসাই বলেন? ভালো আছেন তো? তো কি সাবান নিচ্ছেন? বিস্কুট? আচ্ছা দেখেন মা বসে গেছে রান্না বান্না করতে। আর আজকে আমি বাজার থেকে কি মাছ এনেছি দেখেন গোসাই, দেখবেন কি মাছ আপনি? বাইন মাছ। বাইন মাছ একটা দেখছে তাই কয় বাইন মাছ আনছি। দেখো খোলো মা। দেখেন বন্ধুরা কত সুন্দর মাছ এনেছি আজকে বাজার থেকে আমি। মা খুলে দেখাচ্ছে। ও
এই মাছ কাটে নিয়ে এ দাও, সেদিনকে আমি ভেঙে হালাইছি।
মাই কয় দাও ভাঙ্গা গেছে। এই মাছটা কাইটে নিয়ে দেখো, দেখেন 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 জ্যান্ত রিটে, জ্যান্ত রিটে বন্ধুরা,
এই দুইটা মাছ কাটে আনবা, এই দুইটা মাছ দুইটা এগুলা কাটে নিয়ে, এই তিনটা কাটে নিয়ে, হ্যাঁ কাটে নিয়ে এই যায়
জ্যান্ত রিটে বন্ধুরা দেখেন কত সুন্দর মাছ, বেলে মাছ আছে, জ্যান্ত রিটে আছে, আর এটা পাকাল মাছ আছে।
ডাটা নিস,
গোসাই কেমন মাছটা কেমন বলেন?
ভালো
হ্যাঁ মাও বলছে ভালো। এটা কি দিয়ে রান্না করবো মা?
ডাটা ডাল দিয়ে রাঁধি ভালো লাগবে না।
ডাটা আলু দিয়ে মা বলছে এই মাছটা রান্না করবে আর খেতেও দুর্দান্ত লাগবে।
এই মাছ তিনটা নিয়ে।